সরকারি কর্মচারীদের জন্য নবম পে কমিশন দু হাজার পঁচিশ, নতুন পে কমিশনের কাছে কর্মচারীদের প্রত্যাশা কি, এ বিষয়ে আজ বিস্তারিত আলোচনা করছি। ভিডিওটির মূল আলোচনা যাওয়ার পূর্বে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আজ চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সভা এই কমিশন গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে এই কমিশনের প্রদান করা হয়েছে এবং কমিশনকে আগামী ছয় মাসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। বর্তমানে সরকারি কর্মকর্তা কর্মচারীরা দুই হাজার পনেরো সালের পে স্কেল অনুযায়ী বেতন ভাতা পাচ্ছেন। দেশের দীর্ঘদিন ধরে চলা উচ্চ মূল্যস্ফীতির কারণে মানুষের প্রকৃত আয় কমে যাওয়ায় নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য এই পে কমিশন গঠন করা হয়েছে। সরকারি কাঁচা কর্মচারীদের জন্য নবম পে কমিশন দুই হাজার পঁচিশ। প্রশ্ন প্রশ্ন আসতে পারে যে আসলে পে কমিশনটা কিসের জন্য দরকার, আসুন জেনে নেই। পে স্কেল কেন দরকার? সরকারি কর্মচারীরা সাধারণত চাকরির নিরাপত্তা, ন্যায্য বেতন ও ভাতা, পদোন্নতি, কাজের উপযুক্ত পরিবেশ, প্রশিক্ষণ এবং অবসরকালীন সুযোগ সুবিধা চেয়ে থাকেন। এছাড়াও তারা কাজের স্বীকৃতি, সম্মানজনক জীবনযাপন এবং পরিবারের জন্য সুযোগ সুবিধা প্রত্যাশা করেন। পে স্কেল দরকার কারণ এটি সরকারি ও বেসরকারি উভয় খাতেরই কর্মীদের বেতন কাঠামো নির্ধারণ করে, যা যাদের কাজের ধরন, অভিজ্ঞতা এবং দক্ষতার উপর ভিত্তি করে হয়ে থাকে। এটি কর্মীদের একটি নির্দিষ্ট বেতন কাঠামোতে আনতে সাহায্য করে, যা তাদের কাজের প্রতি আগ্রহ বাড়াতে এবং কাজের মান উন্নয়নে সহায়তা করে। এছাড়া পে স্কেল কর্মীদের জীবনযাত্রার ব্যয় নির্বাহ এবং বাজারের সাথে সঙ্গতি রেখে তাদের বেতন নির্ধারণে সহায়তা করে। আসলে কর্ম সরকারি কর্মচারীরা পে কমিশনের নিকট কী চায়? আসলে সবাই যদি পে কমিশন চায়, অর্থাৎ অষ্টম পে স্কেল থেকে নবম পে স্কেল আসলে কেন চায়, কমিশন কেন চায়, সে বিষয়ে জানার জন্য এখানে আমরা দেখি কী বলা আছে। দ্রব্যমূল্যের সাথে সঙ্গতি রেখে বেতন ভাতা বৃদ্ধি করা, বিশেষ করে নিম্ন গ্রেডের কর্মচারীদের জন্য এটি তাদের প্রথম চাওয়া হিসেবে বিবেচনা করা যেতে পারে। চিকিৎসা ভাতা, আবাসন ভাতা, পরিবহন ভাতা ইত্যাদি। দুই হাজার পনেরো সালে অষ্টম পে স্কেল যাকে জারির পর আর পুনর্নির্ধারণ করা হয়নি। এসব বৃদ্ধি শুধু তাদের দাবি নয়, বরং সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে। এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের পদোন্নতি জটিলতা। তাহলে পে কমিশনে কতজন সদস্য থাকে? পে কমিশনের সদস্য সংখ্যা নির্দিষ্ট নয়, এটি প্রয়োজন অনুযায়ী বিভিন্ন হতে পারে। তবে সাধারণত পে কমিশনে একজন প্রধান, চেয়ারম্যান এবং বেশ কয়েকজন সদস্য থাকেন। এই সদস্যরা পূর্ণকালীন বা খণ্ডকালীন হতে পারেন। তারপর এখানে বলা হচ্ছে যে নবম পে কমিশন দু হাজার পঁচিশ পে স্কেল কর্মীদের বেতন, গ্রেড এবং অন্যান্য সুযোগ সুবিধা নির্ধারণ করে। এটি কর্মীদের মধ্যে বেতন বৈষম্য কমাতে এবং একটি সুশৃঙ্খল বেতন কাঠামো তৈরিতে সহায়তা করে থাকে। এটি হচ্ছে পে কমিশনের কাজ। এখন পর্যন্ত দু হাজার পনেরো সাল পর্যন্ত অষ্টম পে স্কেল ঘোষণা করেছিল আওয়ামী লীগ সরকার থাকাকালীন। এবার অন্তর্বর্তীকালীন সরকার এটাকে নবম পে স্কেল ঘোষণা করার জন্য এটি সিদ্ধান্ত নিয়েছেন। আপনারা ইতিমধ্যে যে জানতে পেরেছেন আমাদের।